লাগতে জিগার আমার ছোট মালিক পাকের দিলের টুকরা, চিন্তাও করতে পারবেন না। দুটো ঘটনা আমাদের শিশুকালে আমাদের বাড়ির বাচ্চারা যারা নর্মালি কি হয়, খেলনা দিতে হয়, তাকে ভোলাতে হয়, বিভিন্ন খেলা করে, তখন কি দিন কি ইসলাম কি ইসলামিক কবিতা এগুলো তারা জানে না। কিন্তু হুজুর, আমি যখন চার নম্বর পাকে মাদ্রাসা ছুটি হতো যেতাম, কি দেখতাম, খাদেম সাহেবদের কোলে কাঁধে করে হুজুর ঘুরছেন আর খাদেম সাহেবদেরকে ইশারা করে বলছেন দেওয়ান পাক পড়ো। খাদেম সাহেবরা দেওয়ান পাক পড়তেন আর উনি চুপচাপ শুনতে থাকতেন। পবিত্র গজল কসিদা পাক পড়তেন, মুহররম শরীফের কসিদ পাকগুলো পড়তেন, উনি চুপচাপ তখন শুনতে থাকতেন। যেই বন্ধ করে দিতেন উনি অস্থির হয়ে যেতেন, ফের ইশারা করতেন পড়ো। হ্যাঁ, বাল্যকালে বোঝা যায় যে কি। তো এই মহান ওলি আল্লাহ, আমরা যে কিছুদিন পেয়ে ওনাকে ধন্য হয়েছিলাম যারা দেখেছি, কিন্তু উনি কত কঠিন হালতে চল্লিশে পাকের মধ্যে নয় সফর দুনিয়া থেকে বেসালে হক লাভ করলেন, থাকলেন না, সেই ইমাম পাকের মহব্বতে চলে গেলেন।